আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ইটালিতে থাকেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি জরুরি এবং তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার জন্য। যারা ইটালিতে থাকেন কিংবা ইটালিতে আসার জন্য <clears throat> বিভিন্নভাবে আপনারা চেষ্টা করছেন, স্পন্সর জমা দিচ্ছেন বা বিভিন্নভাবে চেষ্টা করছেন, তাদেরকে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখেন, সরকারি হিসাবে সরকারি হিসাবে ইটালিতে বাংলাদেশিদের সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজার সম্ভবত, এটা সরকারি হিসাবে। বাট আমার ধারণা আড়াই লাখ থেকে তিন লাখ বাংলাদেশে আমরা থাকি। ইটালির স্পন্সর সিস্টেম বলেন কিংবা পানিপথে মানে কি বলে ডাঙ্কি মেরে যেটা আসে সেটার সিস্টেম বলেন, ডাঙ্কি মেরে তো টোটালি উন্মুক্ত, মানে এখানে কোনো রকম আপনার গ্র্যাজুয়েশনের প্রয়োজন নাই, কোনো বলে স্কিল ছাড়াও আপনার যে এডুকেশন লেভেলের কোনো প্রয়োজন নেই, জাস্ট পানিপথে চলে আসে, জীবনের রিস্ক নিয়ে ফিফটি পার্সেন্ট বাঁচার সম্ভাবনা, ফিফটি পার্সেন্ট পার্সেন্ট মরার সম্ভাবনা। তো তারা আসেন, তাদেরকে আমি নিরুৎসাহিত কিংবা অ্যাপ্রিসিয়েট কোনোটাই করছি না, জাস্ট আমি বাস্তবতাটা আমি বলছি। তো যারা এইভাবে আসেন তাদের লেভেল কখনোই কি বলে আপনার মনের মতো হবে না। লেভেল বলতে আমি বুঝাইছি যে এখানে অন্তত মেট্রিক পাস কিংবা ইন্টার পাস তাদের লেভেল। এনিওয়ে এটা তো হয় না, যেহেতু ডাঙ্কি মেরে আসে, যে কোনো শ্রেণীর লোকজন, যে কোনো লেভেলের লোকজন আসতে পারে, এটা একটা গেল। আর স্পন্সর সেম জিনিস, কিন্তু যার টাকা আছে, জমি আছে, জমি বিক্রি করে চলে আসতে পারে। আপনার এডুকেশনের প্রয়োজন নেই, স্কিলের প্রয়োজনে, ওয়ার্ক স্কিল এগুলোর কোনো প্রয়োজন নেই, আসতে পারে যে কেউ। যার কারণে ইটালি আপনার ইউরোপের ভিতরে থেকেও ইউরোপের ভিতরে থেকেও আরেকটা আরেকটা বাংলাদেশ তো না, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যেখানে মূর্খতার হার বেশি, নাইনটি পার্সেন্ট কিংবা নাইনটি ফাইভ পার্সেন্ট, এরকম একটা অঞ্চল আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা তৈরি করছি এবং সেটা অলরেডি তৈরি হয়ে গেছে অনেক বছর ধরে, তিন চার বছর আগেই তৈরি হয়ে গেছে, এটা লেভেল ওই লেভেলে চলে গেছে ইটালি। এখানে ইটালিতে মেট্রিক পাস যদি আমি গ্র্যাজুয়েশন ধরি, মেট্রিক পাস করে যদি আমি গ্র্যাজুয়েশন ধরি, শিক্ষিত ধরি, সেক্ষেত্রে আপনার নাইনটি পার্সেন্ট হচ্ছে অশিক্ষিত, টেন পার্সেন্ট হইতে পারে যারা মেট্রিক পাস করে আসছে। হয়তো অনেকের অনেকের মতেই আমার কথাগুলা মানে ভালো লাগবে না, কিংবা কথাগুলো অপ্রিয়, বাট এগুলো হচ্ছে সত্য, it's really true, ঠিক আছে? এটা এটার বাইরে কিছু না, আপনাকে মানতে হবে জিনিসগুলা।
বিষয়টা হচ্ছে, যেহেতু আমাদের লেভেলটা ওই লেভেলেই দিনে দিনে যাচ্ছে এবং যত বেশি ইটালি লোকজন আনবে, ওই কালচারের ওই লেভেলের লোকজনগুলোই আগে আসে। জায়গা জমি আছে কোনো রকমে বিক্রি করে দিয়ে চলে আসে, কিংবা বাবা মা ওদের অত্যাচারে ত্যক্ত হয়ে গেছে, পড়ালেখা করে না, কিছু করে না, যা শালার দেশ বিদেশ চলে যা, কোনো রকমে পাঠাই দেয়, ইটালি পাঠাই দেয়। তো যে জিনিসটা হয়, ওদের গ্র্যাজুয়েশন লেভেল তো নাই, কিংবা আরেকটা শ্রেণীর লোকজন আসে যারা আগার আগেই তাদের বাবা কিংবা বড় ভাই আসছিল, তারা হয়তো টাকা পয়সা দিয়ে তাদেরকে নিয়ে আসে, কিন্তু আপনার ওই যে মূল শিকড় কিন্তু সেম সেম জায়গায় থেকে যায়। হ্যাঁ, ওই graduation level zero, work skill zero. তো তারা আসার পরে যে জিনিসগুলা ফিল করে, ওরা মেন্টালি ফিল করে, এটা আমরা কেন বলি, আমরা দেখি সচরাচর রাস্তাঘাটে আমরা যা দেখি, ওরা ফিল করেছে আরে এতদিন আমি যেই টয়লেট ইউজ করছি সেটা ছিল বাঁশের, সেতু পারাপারের জন্য বাঁশ ইউজ করেন, ওই বাঁশের দুই সাইডে দুইটা বাঁশ দিয়ে রাখে, ওইখানে ওইখানে বসে হাগু করে, নিচে পানি থাকে ম্যাক্সিমাম আর কি, নিচে পানি থাকে, এর মধ্যে আবার তেলাপিয়া মাছ কিংবা বিদেশি মাগুর মাছ চাষ করে অনেকে, ওইগুলোর ভিতরে হাগু করে অভ্যস্ত। তো এইখানে এসে পাইছে হাইকমোড, এই জিনিসটা নিতে পারে না সহজে, সহজে এই জিনিসটা নিতে পারে না। দেন হচ্ছে মনে করেন আপনার সকালবেলা খাইছে পান্তা ভাত, পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ, এখানে এসা কি সুন্দর আপনার ব্রেড পাইতেছে, মাখন পাইতেছে, বিভিন্ন রকম জেলি পাইতেছে, জিনিসটা নিতে পারতেছে না। তারপর আসেন আপনার অ্যালকোহলের সাইড। অ্যালকোহল বাংলাদেশে আপনার নিষিদ্ধ ছিল, তো বাবা মা আছে, বড় ভাইরা আছে, চাচা জ্যাঠারা আছে, এটা কিভাবে খায় সবার সামনে? তো এই জিনিসটা যেহেতু এখানে উন্মুক্ত, পাইছে আর এক ইউরো দিয়া মদ পাওয়া যায়, বিদেশি মদ, আর খাইয়ে দেখি হাতের ভিতরে যদি একটা মদের বোতল থাকে, আর এক হাতে যদি একটা সিগারেট থাকে, মনে করে যে এটাই ফ্যাশন, এটাই স্মার্টনেস। তার তার লজিক্যালি এই জিনিসটি কাজ করে যে এটাই তো স্মার্টনেস, যেহেতু সে অশিক্ষিত মূর্খ, অশিক্ষিত বর্বর টোটালি, তার দৃষ্টিতে কিন্তু এটাই স্মার্টনেস এবং এটাই ইউরোপের কালচার তার চোখে।
দেন আসেন আপনি কাপড় চোপড়ের দিকে। সারা জীবন ফুটপাথ থেকে কিনছে, কিংবা এখান থেকে তার বড় ভাই কিংবা বাবা যারা ছিল পাঠাইছে বিদেশি জিনিস পরছে, পইরা তো এখন এখানে যখন আসছে, আরে রেবনের একটা সানগ্লাস না হলে কি হয়? কারণ কি, সে এখানে আসার পরে যে কোনো কাজই করে তার স্যালারি হয়ে যায় মনে করেন যে আপনার দেড় হাজার ইউরো এভারেজ একটা স্যালারি, বাংলা টাকা যেটা প্রায় দুই লাখ টাকা। তো তার চিন্তা হচ্ছে আমি ছিলাম বেকার, আমি এখানে এসে দুই লাখ টাকার কাজ করতেছি, আমার সাথে লাগে কি? আমি আগে হাগু করছি ওইখানে, এখন এসে হাইকমোডে বসতেছি, আমার লগে লাগে কি? আমি মদ খাইতে পারি না, এখন তো বোতল বোতলে মদ খাইতেছি, হ্যাঁ আমার ডাক দেওয়ার মতো কেউ না, হাতে সিগারেট, মালওয়ার সিগারেট, আমার সাথে লাগে কি শালার? এই প্রেশারটা তারা নিতে পারে না। এই প্রেশারটা যখন নিতে পারে না, এখানে তাদের লেভেলের ওই যে ছিঁড়া ফাড়া প্যান্ট, মনে করে যে এটাই তো ক্লাস। আপনি তাদের সাথে যদি কথা বলতে যান, তাদের মুখের ভাষা শুদ্ধ ভাষায় যদি আপনার পাঁচ লাইন কথা বলতে পারে, আপনি আমাকে বলেন পাঁচ লাইন শুদ্ধ ভাষায় কথা বলতে পারবে না। আর যদি নাম লিখতে দেন, কলম দুইটা লাগবে, প্রথমটা ভাঙবে নিশ্চিত। তারপরে আসেন ওদের চাল চলন, মানে ইপটিজিং, ইপটিজিংয়ের সাইডটা ইটালিয়ানরা, not only Italian, মানে টোটাল ইউরোপিয়ানরাই তো একটু শর্ট ড্রেস পছন্দ করে বা পরে মেয়েরা। তো মেয়েরা যখন হাইটে যায় তখন এইভাবে তাকায়, তাকিয়ে থাকে দৃষ্টি, অপলক দৃষ্টিতে। তাদের মাথা, আরে এটা তো হলিউডের সিনেমাতে দেখছি, হ্যাঁ বলিউডের সিনেমাতে দেখছি, এখন তো বাস্তবে দেখতেছি, তাকাইয়ে থাকে। তো এই যে ইপটিজিং এবং দুই একটা কথা বলে বাংলা ভাষায়, কারণ ইটালিয়ান তাড়াতাড়ি শিখতে পারে না, সময় লাগে, ওই বাংলা যেটা জানে এটা দিয়ে ইপটিজিং করে। আফসোস, মানে কোন লেভেলে ইটালি ধীরে ধীরে চলে যাচ্ছে এবং চলে গেছে অলরেডি। এই কথাগুলো কেন বললাম জানেন? লাস্ট তিন চার দিন আগে আমি যেই শহরে থাকি, ভেনিসে, ভেনিসের মেসরে শহর, এখানে মারপিট হচ্ছে বিরাট আকারে, বিরাট আকারে মারপিট হচ্ছে। আপনার কি বলে, দুই গ্রুপ বাংলাদেশেরই। এখন যদি জিনিসটা বাংলাদেশে হইতো তাহলে আমি জেলা উল্লেখ করতাম যে এই জেলার লোকজন করছে, কিংবা ওই জেলাতে যদি আমি থাকতাম তাহলে বলতাম যে কোন গ্রামে কোন গ্রামে লাগছে। যেহেতু জিনিসটা ইউরোপে ঘটছে, আমি জেলাকে উল্লেখ করে কিংবা বাড়িকে গ্রামকে উল্লেখ করে লাভ নেই। আমার চিন্তা করতে হবে যে বাংলাদেশের, এখানে বাংলাদেশের দুইটা গ্রুপ মারপিট লাগছে, এখানে কি সাবজেক্ট ছিল এটা এটা মুখ্য বিষয় না, এখানে কোন গ্রামের লোকজন ছিল সেটাও মুখ্য বিষয় না। বিষয়টা হচ্ছে দুইটা গ্রুপ যা বাংলাদেশি, বাঙালি বাঙালিকে মারছে, কি পরিমাণ মারছে এবং কি পরিমাণ হট্টগোল হয়েছে যেটা আপনি চিন্তা করতে পারবেন না। ইউরোপের আপনি আসছেন, আপনার মেন্টালিটি এখন ওই যে ওই যে দুই দুইটা বাসে বসে হাগু করছেন, ওই ওইটাই রয়ে গেছে। মূর্খ অশিক্ষিত, আপনি স্কুলের জীবনেও যান নাই, ওইটাই রয়ে গেছে। এই দেশের কালচার আমরা ফলো করতে পারি নাই, মুসলিমের যে কালচার সেই কালচারটা আমরা ধরতে পারি নাই। আমরা এমন একটা অবস্থা চলে গেছি, না পারি হাঁটতে, না পারি দৌড়াইতে, আমরা এখন শুধু উপরের দিকে লাফাইয়া লাফাইয়া হাঁটি।